হ্যালো নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমি মৌ। আমার moukotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা কমেন্টে রাধে রাধেও লিখতে পারেন। অসংখ্য ধন্যবাদ। pandav দের মধ্যে সবথেকে শক্তিশালী মহাবীর ভীম। ভীমের পুত্র ছিলেন মহাবীর ঘটোৎকচ এবং ঘটোৎকচের পুত্র ছিলেন মহাবীর barbarik. বারবারিকের কাছে তিনটি তীর ছিল, যেই তিনটি তীর খুবই দৈবিক আশীর্বাদ প্রাপ্ত। এই তিনটি তীরে তিনি সমস্ত জগৎ সমাপ্ত করতে পারতেন। barbarik ঠিক করে মহাভারতের যুদ্ধে তিনি অংশগ্রহণ করবেন, কিন্তু যেই পক্ষ হেরে যাবে সে সেই পক্ষের হয়ে লড়বে। কিন্তু এটাতে এটাতে তো যুদ্ধের সন্তুলন নষ্ট হবে এবং সেটা জানতে পেরে sreekrishna বারবারিককে বলেন যে barbarik, তুমি যদি এই যুদ্ধে অংশগ্রহণ করো তাহলে কিন্তু যুদ্ধের সন্তুলন নষ্ট হবে, তো তাই জন্য তোমাকে দেহ ত্যাগ করতে হবে। এই কথা শোনার পরে barbarik কিন্তু খুব বড় কৃষ্ণভক্ত ছিলেন। তিনি নিজে স্বেচ্ছায় নিজের মস্তক ছেদন করে মাধবের পায়ে অর্পণ করে দেন। বারবারিকের এই ত্যাগ, এই ভক্তি, এই বলিদান দেখে sreekrishna বারবারিককে আশীর্বাদ দেন যে তোমার এই এত বড় বলিদান কখনো বৃথা যাবে না, তুমি মহাবীর বলে যুগ যুগান্তর ধরে পরিচয় পাবে। বারবারিকের এই মস্তককেই বর্তমানে ghatushyam বলা হয়, কারণ শ্রীকৃষ্ণই আশীর্বাদ দিয়ে গেছিলেন যুগ যুগান্তর ধরে বারবারিককে তার নামের সাথে জড়িয়ে বলা হবে। এবং sreekrishna নিজে হাতে যার কপাল লিখে দেয় সেই ভাগ্য কোনোদিনও কেউ পাল্টাতে পারে না। কিন্তু sreekrishna নিজেই বারবারিককে আশীর্বাদ দিয়ে গেছিলেন যে আমার লেখা কেউ কোনোদিনও কোনোদিনও পাল্টাতে পারবে না, কিন্তু তোমার দরবারে তোমার সামনে যেই গরিব ভক্ত দুঃখী আসবে তার কপালের লেখা আমি যাই লিখি না কেন সেটা পাল্টে যাবে। এই জগৎ সংসারে যেই ভক্তই তোমার সামনে এসে তার নিজেদের নিজের জীবনের দুঃখ কষ্ট পীড়া যন্ত্রণা জানাবে, তার সেটা সাথে সাথেই মোচন হবে, সমস্ত কষ্টের নিবারণ হয়ে যাবে তোমার আশীর্বাদে। তাই জন্য ghatushyam এত বিখ্যাত, এত জাগ্রত এবং হাজার হাজার কোটি কোটি লোক ঘাটুশ্যামের ভক্ত। আপনারাও যদি ঘাটুশ্যামের ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। জয় ghatushyam বাবার জয়, জয় sreekrishna। হ্যালো নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমি মৌ। আমার moukotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা কমেন্টে রাধে রাধেও লিখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।